হ্যাঁ, ঝুড়িতে ঢেলে দেখাবো অনেক মাছ।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমরা আবার চলে আসলাম সেই খোলসাগাড়ি বিলে। দেখতে পাচ্ছেন আমরা গম ক্ষেতের উপর ধীরে যাচ্ছি একদম, তারপরে সামনে পড়বে সরিষা ক্ষেত। তো যাই হোক, আমরা দুই হাজার তেইশ সালে ডিসেম্বর মাস দেখতে দেখতে আরেকটি বছর শেষ হয়ে যাচ্ছে। দুই হাজার তেইশ সালকে কিন্তু আমরা আর অল্প কিছুদিনের মধ্যেই বিদায় জানাবো। আমরা এই দুই হাজার তেইশ সালের শেষের দিকে এসে চলন বিলে আরেকটিবার মাছ ধরতে আসলাম। আমাদের সঙ্গে আছে বিখ্যাত বাবু ভাই। কাকা আজকে আসেনি, কাকার আজকে ক্যাফে অনুষ্ঠান। সুন্দর সরিষা ক্ষেত, বছরের প্রথম আমরা সরিষা ক্ষেত দেখলাম। কি দাদা?
হ্যাঁ, অনেক ভালো লাগতেছে হাঁটতে।
হ্যাঁ,
আর এই যে সব ঘাসের কথা মনে হয়, ঘাস তুলতে ছোটবেলায়, এত সুন্দর সুন্দর ঘাস, এই যে দুধ ঘাস, এই দেখো এই ঘাস কে কে চেনেন কি নামে জানাবেন,
আহা, কি ঘাস এটি?
দুধ ঘাস বলে।
দুধ ঘাস?
এই যে ছাগল খুব খায়, ছাগল গরু।
ওরে বাবা, দুধ ঘাস দেখে ফেললাম আমরা। মোটামুটি উত্তরবঙ্গে ভালো শীত পড়ে গেছে। সেই শীতের সকালে মাছ ধরতে আসা বেশ কষ্টসাধ্য ব্যাপার, তাই আমরা একটু বেলা হয়েছে তারপর এসেছি। আমরা অবশেষে পৌঁছে গেলাম। এখানে নদী পার হইতে হবে। নদী পার হওয়ার পরে ওই পারে গিয়ে আমরা বড়শি দিয়ে মাছ ধরবো। দেখতে পাচ্ছেন বাবু ভাই আজকে এসে বসে পড়েছে অলরেডি। আজকে বাবু ভাই দুইটা বড়শি আনছে, একটাতে দিবে হচ্ছে লুডুস আর একটা দিবে বাটা।
এই হ্যাঁ,
তো অলরেডি সে লুডুস দিয়ে একটি শিং মাছ ধরে ফেলেছে।
অলরেডি লুডুসে একটা পাওয়া গেছি।
মানে এখানে প্রচুর টাকি রয়েছে, আমরা মূলত টাকি মাছ ধরার জন্যই এই লুডুসটা এনেছি। আনার পরে দেখি টাকি তো খবর নেই এখনো, শিং মাছ ধরে ফেলেছে প্রথম টোপেই। আর আরেকটাতে দিচ্ছে বাটা। দুইটা বড়শি দিয়ে বাবু ভাই বসে আছে। তো এই মূলত অবস্থা। চলন বিলের মাঝখান দিয়ে ছোট একটি ক্যানেল, সেই ক্যানেলের মধ্যেই রয়েছে মাছ। বাবু ভাই তো প্রতি টানেই কামাল কাট দিয়া রে, ওই ইয়া খাচ্ছে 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 খাচ্ছে, কি যে খাচ্ছে। এখানে দেশীয় সব ধরনের মাছই রয়েছে। এ লে গেল লে গেল লে গেল, হাই রে হাই রে হাই, কি যে অবস্থা, একদম মাছে মাছ। গতকালকে আমরা প্রচুর পরিমাণে শিং ধরেছিলাম এখান থেকে, আজকে আবার এসেছি, দেখা যাক কি হয়। বাবু ভাই লুডুসটাকে সুন্দর করে পেঁচিয়ে দিচ্ছে। লুডুস গাঁথার সময় দাদা মুখ বেঁকা হয়ে যায় কে?
প্রচুর টাকি, প্রচুর প্রচুর টাকি আছে, টাকি আর কি আছে, এই জন্যই শালা। হ্যাঁ,
না
আর একটা ধরেছি রে।
এই দেহ ভাই দেখেন কি উঠেছে তা,
আরে দেখেন দেখেন, এই দেখেন কি উঠেছে, তাই দেখেন, এই দেখেন,
চুরেল
হাফ কেজি রে ভাই এই শিঙের ওজন।
এই দেখেন, এই দেখেন, আমি তুলেছি, এই দেখেন, দেখেন মাল মাল সাদা হয়ে গেছে।
ওরে বাবা,
এই যে, এই যে মাল মাল সোনালি কালার।
হ্যাঁ সোনালি একবার
মাথা ধরাই কঠিন,
হাত ভরে গেছে নাকি?
হাত ভরিয়ে দেওয়া মানে কি ভাই, এত বড় শিং হয় নাকি? ওরে বাবা,
একশো একশো সাইজ।
ও ভাই রে ট্যাংরা ভাই,
বিগ সাইজ সাইজ মাছ উঠতেছে সব। এই যে ট্যাংরার কালার, ওরে এই হ্যাঁ, এই হচ্ছে ট্যাংরা।
দারুণ না ভাই? এই ট্যাংরা নিম্নে এক হাজার টাকা কেজি যাবে।
আজকে তো একদম মাছ মারিয়ে পুরা পাগল হয়ে গেলাম, এত পরিমাণের মাছ ধরতেছে আজকে, এবং সাইজও বেশ ভালো।
ও সাইজ
ওরে
বাসের কাছে কি?
হুম, ও এটা একটু সাইজ আছে ট্যাংরাটা।
হ্যাঁ, আমি এখন তুলছি, এটা বড় বড় ট্যাংরা আছে ভাই, মেলা ট্যাংরা।
হুম হুম, এটা সে ভালো ভালো বড়।
মরি রইছে জামাই আমার বোন মরি রইছে, পায়খানা বারে বাড়ায়া বারে ঘরে আর ওঠে নাই তো, ব্যাটের ধারার ভিতর মরি রইছে।
লোক নিয়ে রয়েছে নাকি?
দেন পানি কমা দেন। ও কক উঠছে, কক কক।
ঘুম পারলা
ঘুম হয় নাই। এই যে এইরকম একটা অশান্তি দিয়ে যদি ঘুম থেকে চেতন পাই তাহলে কি মানুষ সুস্থ থাকবি? আমার তো আল্লাহ আমার স্টপ করে নাই। আরে ভাই, মনে হয় যে কি লাগাইছি।
কে রে
আর একদিন একটা মানুষ মরেছে, আজকে আবার একটা মানুষ মরল।
কোনে বললো একদিন
ওই লটা বাড়ি কলবালাই তো মরছিল।
যান মাছ দেখেন। ও ভাই মাছ নিয়ে আসো, ওঠো, আর ধরা লাগবে না, এখন চলে যাবো আমরা।
আমরা কি পরিমাণ মাছ ধরলাম এখন তা দেখাবো।
আমরা ঝাঁকায় ঢেলে দেখাবো।
আজকে
হ্যাঁ, ঝুড়িতে ঢেলে দেখাবো অনেক মাছ। ও
হাফ কেজির মতো মাছ হয়েছে।
হাফ কেজি বেশি হবে,
দেখ উঁচা করে একটু,
ছয়শো সাতশো গ্রাম।
প্রচুর মাছ। ওকে নাও চলো,
মাছের কালার,
কাটা খায়ও না আবার।
অটোমেটিক সমান ধরতে না, এটা মাথা কথা না
হুম,
গাদি মাছ,
মাছ প্রচুর মাছ,
নাই
গাদি মাছ, গাদি মাছ।
প্রচুর মাছ আছে।
ইনশাল্লাহ,
বসি ফালা বিদ্যা না টাইনে দৌড় মারে।
তাই নাই
হ্যাঁ, এইসব
এদের ট্যাংরা আছে মেলা।
পাবো।
হ্যাঁ।
এই এই মিটারে বড় বড় শিং পাবেন।
মাছটা না হলে পারে না যায় বাড়ি বন্ধ করতে কিছু পরে পরে একটা ভিড় রিয়েল আর রিয়েল দেখে সে রিয়েল গেল কোনে,
উঠে উঠে
এইটাই কইছে মানুষ তো কয় নাই।
ছোট তাহলে এলাকারে কালকার ঋণ শোধ হয়েছে,
আর কদিন লাগবে?
দূরে বড় ডোবা লইছে।